ইমাম সাহেবের দিকে আঙুল করে ইশারা করে কোনোদিন বলবো না যে হযরত একটু নিয়ত বলে দেন, হযরত প্রথম তাকবীরে কি পড়বো সেটা বলে দেন, কোনোদিন ইনশাআল্লাহ আর বলবো না। আসেন শুরু করি। প্রথমে আমি নিয়ত করব আল্লাহু আকবার। এর চেয়ে বড় আফসোস আর কি রয়েছে? আমার আপনার বয়স হয়ে গেল মোটামুটি পঞ্চাশ ষাট, কাউরি সত্তর, কাউরি তিরিশ বৎসর, কাউরি পঁয়ত্রিশ বৎসর, কাউরি চল্লিশ বৎসর, কিন্তু এখনও নামাজে জানাজা যে কেমন করে পড়তে হয়, প্রথম তাকবীরে কি বলতে হয়, দ্বিতীয় তাকবীরে কি বলতে হয়। আবার অনেক লোককেও দেখছি যে জানাজার নামাজ মানে ঈদ আর বাকরিদের নামাজ যেমন পড়ে, হ্যাঁ ছয় তকবীর আসবে, তো কাউকে কাউকে দেখি যে তকবীর আবার হাত তুলছে, যেমনি তকবীর হয় আল্লাহু আকবার, দেখছি হাত ছাড়ছে বান্দা। হুম, হায় রে মুসলমান, হায় রে মুসলমান। দুনিয়ার কোনো কাজকর্মের জন্য কোনোদিন আমি আপনি আমাকে আপনাকে বলতে হয় না যে ভাই যাও সেখানে দেখে এসো গা, সেখানে যাও সেখানে বুঝে আসো, না, কোনোদিন জিজ্ঞেস করতে হয় না। কিন্তু বিরাদরান ইসলাম, আমরা এমন মুসলমান যে ষাট সত্তর বছর বয়স হয়ে গেল, তারপরে এখনো নামাজে জানাজা কেমন আমাকে পড়তে হবে, প্রথম তাকবীরে কি পড়বো, দ্বিতীয় তাকবীরে কি পড়বো, চতুর্থ তাকবীরে কি পড়বো, চার তাকবীরে সালাম ফিরার আগে আগে কি পড়বো এটাও জানা নাই। আবার ইমাম সাহেবকে বলতে হয় যে হুজুর একটু নিয়তটা বলে দেন, কোন তাকবীরের পর কোনটা পড়বো, কোন তাকবীরের পর কোনটা পড়া হবে। হায় হায় মুসলমান, মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আমাদেরকে আফসোস করা দরকার। হ্যাঁ, দুনিয়ার সমস্ত লাইনের পড়া লেখা শিক্ষায় শিক্ষিত হলাম, কিন্তু আসল ইলম আর আসল জানকারিটাই আমরা নিলাম না। দুদিন পর, চার দিন পর, এক বছর পর আমি আপনি যে কবরে চলে যাব, যে বান্দার জানাজার নামাজে আমি শরিক হয়েছি, তো জানাজায় শরিক হয়ে লাভটাই বা কি হলো আমার? তার জন্য আমি যদি দোয়াই করতে পারলাম না, তার জন্য আমি হাত তুলে কি দোয়া করতে হয় এই মাইয়িতের জন্য সেটাই করলাম না, তাহলে আমার জিয়ে লাভটা কি হলো? আবার তারপরে দেখেন, যেদিন কোনো গ্রামে মাইয়াত হয় সেই দিন আবার এত ব্যস্ততার মধ্যে আমি আপনি থাকি যে সেই দিন যদি জহরের ওয়াক্ত হয় তো জহরের নামাজ পড়ার সময় হয় না, ডাইরেক্ট সেইখানে উজু করে আবার জানাজার নামাজে শামিল হয়। মোহতারাম বুজুর্গ আর দোস্ত, এইসব মাসলা মাসাইল আমাকে আপনাকে জানা দরকার আছে। তো আজকে জানি যে নামাজে জানাজা কেমন পড়তে হয়, কোন তকবীরের পর কি দোয়া পড়তে হয়। আসুন সুন্দরভাবে আজকে আমরা জেনে নিই। এরপর যেন কোনো দিন যতদিন বাঁচব, যতদিন নামাজে জানাজা পড়তে যাব, কোনো দিন কোনো লোককে বলে কিংবা নিজেও কোনো দিন ইমাম সাহেবের দিকে আঙুল করে ইশারা করে কোনোদিন বলবো না যে হযরত একটু নিয়ত তো বলে দেন, হযরত প্রথম তাকবীরে কি পড়বো সেটা বলে দেন। কোনোদিন ইনশাআল্লাহ আর বলবো না। আসেন শুরু করি। প্রথমে আমি নিয়ত করব, আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এই যে দোয়াটা পড়লেন আপনি, আমি বললাম ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক, আপনি নামাজে যে সানাটা জানেন সেটাও আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। ওয়া জাল্লা সানাউকাটা বাদ দিয়ে দেবেন। প্রথম তাকবীর হয়ে গেল। দ্বিতীয় তাকবীরে এবার আপনি দরুদ শরীফ পড়বেন। কোন দরুদটা? দরুদে ইব্রাহিমি, যেটা আপনি নামাজে পড়েন। কি করে পড়বেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৃতীয় তাকবীরে আপনি কি পড়বেন? তৃতীয় তাকবীর যেমনি হলো আল্লাহু আকবার, তারপর আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটা হয়ে গেল। এবার চতুর্থ তাকবীর হবে, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কত আসান। প্রথম তাকবীরে আপনি সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দ্বিতীয় তাকবীর হবে আপনি দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৃতীয় তাকবীর হবে এই দোয়াটি আপনি পড়বেন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। চতুর্থ তাকবীর সালাম হয়ে যাবে, তারপর কাহানি খতম। তো খুব আসান, কিন্তু আসান কখন হবে? যখন আমি আমাদের শিখব, আমরা শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার এবং শিখার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।